দুয়ারে সরকারের ক্যাম্পাসে শাসকের ভিড় ছদ্মবেশে, কিন্তু পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডারে কি যায় আসে? Sandeshkhali র লক্ষ্মীরা লাঠি উঁচিয়ে জবাব চাইছে, কৈফত চাইছে, নিরাপত্তা চাইছে পুলিশের কাছে, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নিজে নারী হয়ে নারীদের সুরক্ষা দিতে পারছেন না, কি বলবেন?
দেখুন, আমরা আগেও বলেছিলাম, এখনও বলছি, পরেও বলবো। যখন আমরা কোনো বাজার থেকে শাড়ি কিনি, দুশো পাঁচশো হাজার, যে যেরকম শাড়ি ন্যায্য মূল্য দিয়ে কিনি, সেই শাড়িটা যখন আমার মা বোনেরা অঙ্গে জড়িয়ে কোথাও পুজো দিতে যায়, বাজার করতে যায়, রাস্তায় যায় কোথাও যাবার জন্য, সেই শাড়ির দাম আর তার জীবনের দাম দুটোই কিন্তু সমান হয়ে যায়। তাহলে এখানে পাঁচশো টাকা কোথা আর তাদের জীবন কোথায়? এই যে আজকের দিনে আমরা দেখছি গোটা পশ্চিমবাংলা জুড়ে যে তৃণমূল নেতারা মহিলাদের প্রতি যেভাবে অন্যায় অত্যাচার করছে বা শ্লীলতাহানি করছে, সেই মুখটাকে ঘুরে দেওয়ার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী পাঁচশো টাকা থেকে হাজার টাকা করছে। তো সেই জায়গায় Sandeshkhali র মা বোনেরা যোগ্য উত্তর দিয়েছে যে পাঁচশো হাজার চাই না, আমরা স্বাধীনতা চাই, আমরা আমাদের জীবনের সুরক্ষা চাই। তো এটা ন্যায্য কথা বলেছে। শুধু Sandeshkhali নয়, দেখবেন কিছুদিনের মধ্যে দিকে দিকে চারিদিকে ওরা পশ্চিমবাংলায় সমস্ত মা বোনেরা একই ভাষা বলবে। আর আবারও বলবো, এই সামনের যে নির্বাচন আছে, এই পাঁচশো টাকার কোনো ফ্যাক্ট আসবে না, কোনো পাঁচশো টাকার কোনো গল্পই আসবে না। মহিলারা তাদের সম্মান চাই। Sandeshkhali কে দেখে সবাই শিক্ষা পেয়ে গেছে। এটা Sandeshkhali টা আজকে হয়তো স্বতঃস্ফূর্তভাবে ফুটে উঠেছে, এরকম অনেক Sandeshkhali আছে যেটা এখনো বাইরে প্রকাশ হয়নি, সেটা আস্তে আস্তে হয়তো প্রকাশ হবে। এখনকার দিনে গোটা পশ্চিমবাংলার মা বোনেরা সচেতন হয়েছে, এর প্রতি যথেষ্ট উত্তর দেবে সময়।
ভারতবর্ষের ইতিহাসে প্রথম কোন বিরোধী দল আটত্রিশ দশমিক ফাইভ পার্সেন্ট ভোট পেয়েছে, সেটা ভারতীয় জনতা পার্টি। সেই জন্য আমরা বলবো, শত বাধা যতই আসুক না কেন আমরা এগিয়ে যাব, কারণ বাংলার মানুষ আমাদের সঙ্গে আছে। আর আমরা এই পথসভা থেকে, এই বিক্ষোভ মিছিল থেকে আমরা আহ্বান করতে চাই, জানিয়ে দিতে চাই, সেই Sandeshkhali, সেই Sandeshkhali র মা বোন এবং আপামর জনগণ সবার সঙ্গে ভারতীয় জনতা পার্টি আছে, আগামী দিনে থাকবে। এবং আগামী পনেরোই ফেব্রুয়ারি আমরা সমস্ত বিধায়ক সেই Sandeshkhali পৌঁছাবো এবং মা বোনের সঙ্গে কথা বলবো, তাদের সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করব। আমরা অলরেডি রাজ্যপালকে লিখিত আকারে জানিয়েছি যে Sandeshkhali র কি অবস্থা।
Side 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 side,
রাজ্যপাল স্বীকার করেছেন, তদন্ত করেছেন। আমরা যা রিপোর্ট দিয়েছিলাম তার থেকেও Sandeshkhali র খারাপ অবস্থা।
বড় ভাই এটা লাগিয়ে দাও তো, এটা লাগিয়ে দাও তো, এটা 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 লাগিয়ে দাও, উল্টিয়ে উল্টিয়ে,
সেই জন্য আমরা বলতে চাই, শুধু Sandeshkhali নয়, পশ্চিম বাংলা সহ গোটা ভারতবর্ষের কোনায় কোনায় যে সমস্ত মা বোনেরা আছে, তাদের তাদের প্রতি যারা
ঠিক আছে।